Hey, what's up guys, this is Sanjay, welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor Foodie একটাই মোটো ভাই, খানদান মজ করুন। আজকে এসেছি কিন্তু ইউটিউবের জন্য ভিডিও বানাতে অনেক দিন পরে, কারণ ইউটিউবের জন্য ভিডিও বানাবো আর একটা ভালো ইনফরমেশন দেবো না সেটা তো হতে পারে না, তার জন্য ইউটিউবের জন্য ভিডিও বানানো। আর যারা যারা নতুন দেখছো তারা Lyadhkhor Foodieকে সাবস্ক্রাইব না করে যেও না, লাইক করে কমেন্ট করো। আর আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে মামাবাড়ির আবদার বলে এরকম একটা রেস্টুরেন্টে, বাট তার থেকেও বড় কথা, বাট আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো এক দিদির স্ট্রাগল, কারণ এই ওনার কিন্তু মামাবাড়ির আবদার রেস্টুরেন্টের ওনার কিন্তু এক দিদি, আর সেই দিদি নিজের স্ট্রাগলের কথা, সেই দিদি কিভাবে আজকে এত বড় একটা রেস্টুরেন্ট, এত বড় একটা সেট আপ তৈরি করেছে, সেই সব কথাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে সাথে কিন্তু থাকছে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, রাজাঘাট। হ্যাঁ, লোকেশানটা কিন্তু রাজাঘাটে চৌমাথা, রাজাঘাট চৌমাথা থেকে জাস্ট বৈদিক ভিলেজ যেত, ঠিক ন্যাশনাল স্কুলের পাশে লোকেশানটা। সব কিছু ডিটেলসে বলবো, তার আগে তোমাদের একটা কথাই রিকোয়েস্ট করবো, Lyadhkhor Foodieকে সাবস্ক্রাইব করো, 1 লাখটা তাড়াতাড়ি করে দাও। আর কি দেখছো বস, চলো খাওয়া যাক। এই হচ্ছে মামাবাড়ির আবদার, পুরোটাই তোমাদের দেখাচ্ছি। তার আগে আমি এখানে দেখাতে চাই, দেখো বাসন্তী পোলাও চিকেন কষা কিন্তু মাত্র 99। তার আগে আমি দেখাতে চাই যে এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যায়। সেটার থেকে বড় কথা হচ্ছে এখানকার যে ওনার, তার সাথে একটু কথা বলবো। দিদি নমস্কার।
নমস্কার।
নমস্কার। এত সুন্দর অ্যাম্বিয়েন্স এখানকার, ভেতরে আমি তোমাদের রেস্টুরেন্টটা দেখাচ্ছি। তার সাথে এখানে তন্দুর আইটেম, এখানে চাইনিজ আইটেম, তার সাথে সাথে এখানে বসার জায়গা, সিটিং তো ভেতরে রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে দিদি যেটা আমি শুনলাম, সে দিদির মুখ থেকেই শুনবো যে এই রেস্টুরেন্টটা মামাবাড়ির আবদার, ফার্স্ট অফ অল এই নামটা কেন হয়েছে আর তোমার জার্নিটার বিষয়ে একটু শুনবো।
একদম। নমস্কার, আমি ক্ষমা ঘোষ। আমার রেস্টুরেন্টের নাম মামাবাড়ির আবদার। মামাবাড়ির আবদার নামটা আসলে আমরা অনেকদিন আগে সিলেক্ট করেছিলাম, বছর 2-3 হলো। মানে এটা আমরা ব্যাক সাইডে কিন্তু অনেকদিন কাজ করছি, আর রেস্টুরেন্ট আমাদের নতুন ওপেন হয়েছে। আর যেহেতু আমার সঙ্গে আমার ভাই রয়েছে, আমাদের পুরো ফ্যামিলি রয়েছে, মামা মাসি সবকিছু মিলিয়ে কিন্তু ওই মিষ্টি নামটা আমরা দিয়েছি। কারণ এই নামটার সঙ্গে সবার একটা ইমোশন জড়িত।
ওকে,
মানে আমরা প্রত্যেকেই যদি মামা বাড়ি কথাটা শুনি, আমাদের প্রত্যেকের কিন্তু একটা ভালো লাগা আলাদা তৈরি হয়। তো সেই হিসেবেই কিন্তু এই নামটা আমাদের মানে হঠাৎই সিলেক্ট হয়েছিল একটা রাতের বেলা, তো চলো ঠিক আছে মামা বাড়ির আবদারই থাক।
বাহ। তা তোমার জার্নিটা, হঠাৎ করে রেস্টুরেন্ট খোলার জার্নিটা যদি একটু শেয়ার করো।
একদম হঠাৎ করে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট জার্নিটা না, আমি অনেক বছর ধরে ইভেন্ট ম্যানেজমেন্টে আছি, প্রচুর বছর ধরে ইভেন্ট করছি। তো যেহেতু ইভেন্ট করি, খাবার দাবার সঙ্গেই আমি যুক্ত, তো সেখান থেকেই। আর এই রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি আমাদের এখানে পুরনো একটা রেস্টুরেন্ট ছিল, সেটা বন্ধ হয়ে গেছিলো। তো সেখান থেকে যেহেতু আমি খাবারের সঙ্গে ছিলাম, আমার মনে হলো যে এটাকে আমি করতে পারবো, because আমার 5-6 বছরের একটা এক্সপিরিয়েন্স হয়েছে খাবারের লাইনে। তো সেখান থেকে আমি ভাবনাটা শুরু করলাম।
সেখান থেকে আজকে এত বড় একটা রেস্টুরেন্টের ওনার হিসাবে কাজ করছো তুমি আর দাদা রয়েছে। দিদি এখানকার সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে দিদি এখান থেকে সবকিছু দেখে, ঠিক আছে, দাদা ব্যাক সাইড থেকে সাপোর্ট দেয়, মানে ভাই দিদির ভাই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মেয়ে মানুষ, এটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে?
একদম
এটার থেকে সব থেকে বড় কথা জানো, এখন অনেকেই অনেকেই ভাইরাল হচ্ছে, অনেকেই জানে যে মেয়েরাও কোনো কিছুতে কম না, সেটা সবাই জানে।
ঠিক,
তো সেই ক্ষেত্রে আজকে মামাবাড়ির আবদারে আসা, হঠাৎ করে সাডেনলি প্ল্যান করে। আর এখানে কি কি আইটেম পাওয়া যায় একটু বলো।
একদম সবকিছু পাবে। যেহেতু আমার নামটাই হচ্ছে মামাবাড়ির আবদার, তো প্রথম কথা হচ্ছে সবার আবদার মেটানোর জন্যই সব ধরনের ফুড একদম অ্যাভেলেবেল। তো সব থেকে যেটা হচ্ছে আমরা বিশেষত্ব যেটা রেখেছি বাঙালি থালি। আপনারা দুপুরবেলা পুরোটাই আমাদের বাঙালি থালি চলে, বাসন্তী পোলাও, চিকেন কষা। সেই সঙ্গে আমি যেহেতু ব্যারাকপুর পলতা মানে জোন হচ্ছে আমার নিবাস ছিল, তো আমি ওখানকার বিরিয়ানির ভক্ত, তো আমরাও সেই বিরিয়ানি ধারাটাই বজায় রেখেছি, এখানেও সেই ধরনের বিরিয়ানি হচ্ছে।
ওকে,
তো মানে দাদা বৌদি, ডিবাপি, যত নামই বলো না কেন ভীষণ আমার ভালো লাগা। তো যেহেতু রাজারহাটে যখন আমি রেস্টুরেন্ট শুরু করলাম, আমার প্রথমেই এটা কিন্তু ছিল যে ওখান থেকে কাউকে এনে বিরিয়ানিটা স্টার্ট করব। তো একটু লেট হলেও কিন্তু আমি সেই ব্যারাকপুরে যে আমাদের স্টাইলটা, ওটাকে ফলো করে আমরাও বিরিয়ানি করছি। সেই সঙ্গে
মানে রাজারহাটে তো আমার মনে হয় এই প্রথমবার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ একদম ব্যারাকপুর স্টাইলে, যেটা আমাদের মানে তামার ইয়েতে যেটা কাঠের জালে, সেটা আমরাও কিন্তু ফলো করছি।
হ্যাঁ, ওকে,
মানে একমাত্র আমরাই এখন ওই পদ্ধতি শুরু করেছি।
মামাবাড়ি আবদার,
হ্যাঁ, আর বেশ পপুলারিটি কিন্তু পেয়েছি, কারণ সত্যি আমাদের ব্যারাকপুরটাকে একেবারে আমরা বলতে পারি বিরিয়ানির জন্য স্পেশাল, তো সেই গতিটা আমরাও নিয়ে এসেছি।
এক্স্যাক্টলি। তো সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে দেখলাম বাসন্তী পোলাও চিকেন কষা মাত্র 99 টাকা, এটা কি সত্যি?
একদম একদম একদম, এটা আমার সারা বছর চলে। আমি যবে থেকে এটা শুরু করেছি রেস্টুরেন্ট, তবে থেকে কিন্তু আমার এই অফারটা চলছে, আর এটা চলতেই থাকবে।
ওকে,
কারণ হচ্ছে আমার মামা বাড়ির পরিচিতিটাই কিন্তু বাসন্তী পোলাও চিকেন কষা দিয়ে হয়েছে।
চিকেন কষা দিয়ে। তুমি তো বললে বাঙালি থালিও অনেকই পাওয়া যায়, বাঙালি থালিতে কি কি আছে, কি প্রাইস আছে?
হ্যাঁ, বাঙালি থালি আমাদের 100 টাকা দিয়ে শুরু হচ্ছে ভেজ থালি। তার মধ্যে 3টে সবজি থাকে, 2 রকমের ভাজা, ডাল, সবজি, পাঁপড়, চাটনি, সব কিছু দিয়ে একটা ইনক্লুড থালি। আর মাঝে মাঝে না মোটামুটি চেষ্টা করি প্রতিদিন ওর সঙ্গে একটা পায়েস অ্যাড অন করার।
ওকে
পায়েস না হলে আমাদের নিজের হাতে তৈরি পিঠে দেওয়া হয়।
ওকে, এখানকার অ্যাম্বিয়েন্সটা তো আমি দেখলাম বন্ধু বান্ধব মিলে এসে বিকালবেলা আড্ডাও মারা যাবে। তার সাথে সাথে কি কি আইটেম রয়েছে যদি বিকালে স্ন্যাক্সের জন্য?
খুব ভালো। স্ন্যাক্সে প্রচুর আইটেম পাবে, মানে বলে শেষ করা যাবে না। আমি প্রথমত বলি ফ্রাইড আইটেমের মধ্যে fish fry, fish finger, chicken cutlet, তোমার হচ্ছে মোমোজের ভ্যারাইটিস, তারপরে ফ্রাই আইটেমের মধ্যে তোমার ফিশ ফিঙ্গার তো বললাম, চিকেন নাগেট, এরকম অনেক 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 আইটেম আছে, মানে বলে শেষ করা যাবে না।
ওকে, তো আমি তোমাকেই রিকোয়েস্ট করবো একটু রেস্টুরেন্টটা দেখানোর জন্য।
এসো এসো, একদম চলে এসো, চলে এসো।
একটু রেস্টুরেন্টটা দেখিয়ে দাও। এই হচ্ছে রেস্টুরেন্টের সিটিং ক্যাপাসিটি তো প্রচুর রয়েছে নাকি? কতজনের সিটিং ক্যাপাসিটি রয়েছে প্রায়?
আমাদের এখানে 7টা টেবিল আছে, মোটামুটি 28 জন বসতে পারে সেটা। কিন্তু যখন আমাদের বড় কোনো পার্টি হয় মোটামুটি 50 জনের সিটিং করা যায়। তুমি যেহেতু দেখছো ওটা অনেকটা বড়, খোলা পরিবেশ, সুতরাং অনেকগুলো টেবিল অ্যারেঞ্জ করা যায়, 50%কে ধরানো যায়।
ওকে, আর ক্রিসমাসের জন্য তো অলরেডি কাল বাদে পরশু ক্রিসমাস, তার জন্য কিন্তু পুরো সাজিয়ে গুজিয়ে বেশ রেস্টুরেন্টটা তৈরি হয়েছে।
হ্যাঁ, একদম একদম।
আর তার সাথে সাথে কিন্তু দিদিদের আরও ফেসিলিটি আছে, সেটাও একটু বলে দাও।
আরও ফেসিলিটিস বলতে আমাদের সেকেন্ড ফ্লোরটা রয়েছে, সেখানে যদি কেউ পার্টি অর্গানাইজ করতে চায় সেখানে মোটামুটি পুরোটাই খোলা, সেখানে 100-150 জনের মতো অ্যারেঞ্জ করে দিতে পারবো।
ওকে, তার জন্য কি কোনো চার্জেস?
না, এই ওপরটা যদি নিতে চায় 3 ঘন্টার জন্য সেটার একটা চার্জেস থাকে, মানে ওটা তারপরে সারাদিন তার ইউজ করতে পারবে।
ওকে,
আর নিচে আমার যেটা, সেটার জন্য কোনো আমরা এক্সট্রা চার্জেস নিচ্ছি না, মানে আমার ফুডের যা চার্জ সেটাই চার্জ।
ব্যাস সেটাই। যাক, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা।
একদম, আমাদের এখানে যদি আসতে চান তাহলে একদম সোজা রাস্তা, যে কোনোভাবেই কিন্তু চলে আসতে হবে রাজারহাট কামারবাড়ি স্টপেজ। যে সব থেকে ভালো লোকেশন হচ্ছে Rajarhat English medium school, national English medium স্কুলের একদম গায়ে লাগোয়া হচ্ছে আমাদের রেস্টুরেন্ট।
ওকে, ফোন নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, ফোন নাম্বার 6291638537।
ওকে, আমি স্ক্রিনের ওপরেও দিয়ে দেবো ফোন নাম্বারটা, কোনো অসুবিধা হবে না। আর এত বড় জায়গা রেস্টুরেন্টে যে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে এখানে যদি তোমরা মানে মোটামুটি আড্ডা মারতে আসো, তাহলে আমি মনে করি বেস্ট অফ the best জায়গা হতে চলেছে এটা। আমি এখনো সবাইকে বলবো কেন ওয়েট করছো, যারা রাজারহাট থেকে দেখছো বা নিউ টাউন থেকে দেখছো বা যেখান থেকেই দেখো বস, তাহলে আসো মামাবাড়ির আবদারে। আর এখানে রিটেলি এসে মামাবাড়ির আবদারের মতন মামা বাড়িতে যেরকমভাবে আমরা আবদার করি যে আমরা কি কি খাবো, এখানে everything multi cuisine restaurant, everything সব কিছু পাবে, যেখানে বিরিয়ানি, পোলাও, চিকেন কষা, Chinese item, momo, snacks item, everything সব কিছু পাবে। মানে মামাবাড়ির আবদার এই নামটাই দেওয়া হয়েছে কারণ আমরা মামাবাড়িতে গিয়ে যেই আবদারটা করি সেই আবদারের নামটাই দেওয়া হয়েছে, এই কারণের জন্যই এখানে আসতে হবে। দেখো জায়গাটা একটু হিডেন জেম, আমি প্রথমেই বলেছি তোমাদের জায়গাটা কিন্তু হিডেন জেম, তো তোমাদের খুঁজে পাওয়ার জন্য তো Lyadhkhor Foodie আছে, কোনো চাপ নেই, খুঁজে দেবো আমি, পরিষ্কার কথা। আর যারা যারা এসে এখানকার ডিশগুলো মানে আইটেমগুলো ট্রাই করে প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু, কারণ এখানকার খাবার ভাই আমি জাস্ট সাডেনলি এখান থেকে আগের দিন যাচ্ছিলাম, খেয়ে ট্রাই করেছিলাম, চাইনিজ আইটেমটা তো মুখে লেগে রয়েছে, আজকে ট্রাই করবো পোলাও, চিকেন কষা, বিরিয়ানি, এভরিথিং সব কিছু ট্রাই করবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব না করে কি করছো বস, সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা শুরু না হতে হতেই কিন্তু এনার্জি তো লেভেলে এসছে, কেন ইউটিউবে তো 1 লক্ষের পরিবার খুব তাড়াতাড়ি হতে চলেছে, তাই সেই কারণের জন্য চলো আর বেশি বকবো না, ডাইরেক্ট খাবার ওখানে যাওয়া যাক, কি বলছো তাই তো? আর খেতে খেতেই তার আগেই আমার এই ছোট্ট ভাইটা চলে এসছে, ভাই না আমার দাদাই হবে, হ্যাঁ তো বাপ্পার বাড়ি এখানে, তাই তো?
ভাই ভাই, তো এত একদম একদম
বাপ্পার বাড়ি এখানে, বাপ্পাই সাজেস্ট করেছিল দাদা এই রেস্টুরেন্টে এসে, সিরিয়াস ভাই আমি আগের দিন এসে চাইনিজটা খেয়ে গেছিলাম, দারুণ লেগেছিলো সত্যি কথা।
একদম সেই লেভেলের, সেই লেভেলের, সেই লেভেলের। তো আমি বলতে পারি দাদা, টপ মানে আমাদের এই রাজারহাট এরিয়াতে টপ যদি ফুড হয় কোয়ালিটি, সেটা হলো মামার বাড়ি আবদার, এটা মানতে হবে।
ওকে, নামটাও খুব ভালো দিয়েছে না মামা বাড়ি।
যারা মামার বাড়ি আবদার এই জন্য বলছি, প্রত্যেকটা তুমি বাসন্তী পোলাও খাও, অরিজিনাল গাওয়া ঘি দেওয়া হয়, অরিজিনাল গাওয়া ঘি।
অরিজিনাল গাওয়া ঘি দিয়ে এখানে কিন্তু বাসন্তী পোলাও হয়।
অরিজিনাল গাওয়া ঘি। ওকে, বাপ্পা কিন্তু এখানকার লোকাল ব্লগার, ঠিক আছে, রাজাঘাটের লোকাল ব্লগার।
হ্যাঁ, আর সব থেকে আমি একটা বড় কথা বলবো, এখানে যে বিরিয়ানিটা হয় না তামার হাঁড়িতে, মানে ব্যারাকপুর স্টাইলে, পুরো ব্যারাকপুর স্টাইলে, পুরো ব্যারাকপুর স্টাইলে।
ওকে, পুরো ব্যারাকপুর স্টাইল, দিদি বলছিল পুরো ব্যারাকপুর স্টাইল।
আর তার সাথে সাথে এখানে কিন্তু মানে 10 টাকা এরকম এসি রেস্টুরেন্টে চা খাওয়া যায়।
তাহলে আজকে খেয়ে দিয়ে ট্রাই করবো সবকিছু।
হ্যাঁ, একদম একদম একদম।
নরম গরম থলথলে মাটন, ভাই এই রেয়াজি পিসটা দেখে ভাই লোভ তো সামলানো যাবেই না। আর লোভ না সামলাতে পারলে তোমাদের আসতে হবে রাজাঘাটে মামাবাড়ির আবদারে। আর আমি নিয়ে নিচ্ছি দেখো এখানকার খাবার দাবার, যেখানে রয়েছে মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, তার সাথে হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন কষা, তার সাথে রায়তাও থাকে, এখানে চাটনিরও ব্যবস্থা রয়েছে, সব কিছুর ব্যবস্থা রয়েছে। বাট বিরিয়ানি দেখলে তো ভাই Lyadhkhor Foodie আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না, তো তার জন্যই কিন্তু টুট পারো বিরিয়ানির ওপরে, ঠিক আছে। আর প্রপার দেখো আমি চিকেন সাইড করলাম ভাই, চিকেন বিরিয়ানি জাস্ট আমি দেখানোর জন্য নিয়েছি, চিকেন বিরিয়ানি তো খাই না আমি, ঠিক আছে। চিকেন আমি সাইড করলাম, ফোকাস দিই মাটন বিরিয়ানিতে। আর মাটন বিরিয়ানি দেখো, ওফ পুরো ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, পুরো পুরো লং রেঞ্জ রাইস দেখো, পুরো ব্যারাকপুর স্টাইলে যেই ব্রাউন কালারের ব্যাপারটা থাকে, হালকা হোয়াইট রাইস ব্যাপারটা থাকে, সেই পুরো হোয়াইট রাইস আর ব্রাউন কালার ব্যাপারটা পুরো কমন রয়েছে। তার সাথে রয়েছে এখানকার আলু, ও হো হো হো, আলুটাও পুরো ব্রাউন কালার, মানে বোঝাই যাচ্ছে যে ব্যারাকপুরের শেফ এটা, ঠিক আছে। ব্যারাকপুরের বিরিয়ানি তো ব্যারাকপুরের শেফ, এটা বোঝাই যাচ্ছে। তো এই হচ্ছে আলু, আলুটা ফার্স্টে একটু দেখি, আহা হা হা, ওফ আলুটা বেশ ভালো, স্মেলটাও সুন্দর বেরিয়েছে আলু থেকে, আর আলুটা সিদ্ধও হয়েছে। তার সাথে সাথে হচ্ছে এই হচ্ছে রাইস আর মাটনটার পিসটা দেখালাম। ওরে ভাই রে ভাই, পুরো রেয়াজি পিস, মানে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি বানাতে গেলে তোমাকে এই জিনিসটা ধরে রাখতে হবে ভাই, হালকা মাটনটা একটু বড় রাখতে হবে, একটু রেয়াজি পিস রাখতে হবে, সিনার পিস Lyadhkhor Foodie আসলে দিতে হবে, ব্যাস পরিষ্কার কথা, আর কোনো কথা নেই। চলো একটু বিরিয়ানিটা ট্রাই করি, তোমাদের লোভ দেখিয়ে। অনেস্টলি বলছি, রাজাঘাট থেকে যারা ভিডিও দেখছো বা নিউ টাউন চত্বর থেকে যারা ভিডিও দেখছো, তোমাদের যদি ব্যারাকপুর যেতে খুব কষ্ট হয় তাহলে তোমরা মামাবাড়ি আবদারে আসতে পারো। প্রপার ব্যারাকপুর স্টাইলে যে বিরিয়ানিটা আমরা খেয়ে থাকি সেরকম টাইপেরই বিরিয়ানি এখানে, পুরো একদম সুন্দর, হালকা হালকা স্পাইসি, হালকা হালকা অয়েলি, হালকা ড্রাই, মানে সব কিছু কিন্তু ম্যানেজ রয়েছে। তার সাথে একটু আলু দিয়ে খেয়ে দেখি, এই হচ্ছে আলু, আর একটু রাইস দিয়ে চটকে নিয়ে চলো খাওয়া যাক। আলুটার ভেতর কিন্তু ভালো যে মাটনের রোগানে যে তৈরি করা হয়েছে সেই জুসটা কিন্তু আলুটার ভেতরে ঢুকেছে, বোঝা যাচ্ছে ব্রাউন কালারের দেখে, তার সাথে খেয়েও সুন্দর। এবার যেটা সেটা হচ্ছে, সেটা তোমরা স্কিপ করতে পারো বস, আমার কোনো প্রবলেম নেই, বাট আমি তো মাটন এইভাবেই খাবো বস।
মাটনের সাইজটা দেখে জাস্ট প্রেমে পড়ে গেছি, সাইজটা দেখেই প্রেমে পড়ে গেছি। আর মাটনটা দেখো পুরো রেয়াজি পিস। এই মাটনটা এইভাবে দেখালে হবে না, একটু ক্লোজ আনবা। এই দেখো, ও হো হো হো, জাস্ট পিসটা দেখো, এরকম রেয়াজি পিস, আহা হা, জাস্ট মাটনে এইভাবে লোভ না দেখালে বস মজাটাই আসবে না। এরকম লোভ না দেখালে মাটন মজাটাই আসবে না। তার সাথে এরকম মাটন নিয়ে সিরিয়াসলি বলছি, দুর্দান্ত বিরিয়ানি খেলাম এই চত্বরে। আমি এই চত্বরে আগে কোনোদিনও বিরিয়ানি খাইনি, এর আগে খেয়েছিলাম দুটো একটা, মজা আসেনি আমরা যেই লেভেলে বিরিয়ানি খেয়ে থাকি। তো একটা লাস্ট বাইট, চটকে বাইট, হালকা মাটন নিই, হালকা আলু আর চটকে নিয়ে চলো খাওয়া যাক। টু গুড ভাই, দারুণ বিরিয়ানি পেয়ে গেলে না, এই চিকেন আর বাসন্তী পোলাওটা রয়েছে, এটা খাবো কী করে আমি সেটাই বুঝতে পারছি।